হ্যালো স্টুডেন্টস, তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশ তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং যে ইন্টারভিউ চলছিল জুনিয়র ইঞ্জিনিয়ারের, তার ফেজ থ্রির ইন্টারভিউর কিন্তু ডেট পাবলিশ করা হয়েছে। কবে থেকে ইন্টারভিউ হবে আমি সমস্ত কিছু ডিসকাশন করব এবং তোমাদের কীভাবে কটা করে বোর্ড করা হয়েছে, কি হয়েছে, সমস্ত কিছুই আমি ডিসকাশন করব। তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের দু তারিখ থেকে কিন্তু দুই বারো দু হাজার চব্বিশ মানে ডিসেম্বরের দু তারিখ থেকে কিন্তু ইন্টারভিউ শুরু হচ্ছে। যেমন কিছুদিন আগে একটা ভিডিও আমি বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে যতক্ষণ না পর্যন্ত কোনো অথেন্টিক আপডেট আসছে তো সেখান পর্যন্ত আমরা কিছু বলতে পারবো না। তো সেই অনুসারেই দেখো পিএসসি তরফ থেকে আজকে অফিসিয়ালি নোটিশ জানা জানানো হয়েছে যে দু তারিখ থেকে কিন্তু তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে দুই ডিসেম্বর এবং কন্টিনিউ চলবে দশ দিন টানা। তোমাদের তেরো তারিখ পর্যন্ত কিন্তু কন্টিনিউ ইন্টারভিউ চলবে এবং এই ইন্টারভিউতে কিন্তু দুটো বোর্ড তোমাদের করা হয়েছে, বোর্ড ওয়ান এবং বোর্ড টু। তো যথাক্রমে তোমাদের দু তারিখ থেকে বোর্ড ওয়ান এবং বোর্ড টু ষোলো জন ষোলো জন করে বত্রিশ জন স্টুডেন্টকে তোমাদেরকে ডাকা হয়েছে ইন্টারভিউর জন্য। এবং টোটাল এই প্যানেলে মোটামুটি তোমার তিনশো কুড়ি জন স্টুডেন্টের নাম মানে রয়েছে এবং বাকি তোমাদের আগে দুশো চল্লিশ জনের মোটামুটি হয়ে গেছে। তো এই নিয়ে মোটামুটি তোমাদের প্রায় সাড়ে পাঁচশোর ওপরে তোমাদের কিন্তু ইন্টারভিউ কমপ্লিট হয়ে যাবে আপ টু ডিসেম্বর দু হাজার তেরো তেরো তারিখ দু হাজার ডিসেম্বর পর্যন্ত। তো এরপরে বাকি তোমাদের কিন্তু আর ওই আড়াইশো দুশো ষাট এরকম ছেলে থাকবে জেনারেলের। তো আমার মনে হয় এর সাথে সাথে কিন্তু এর পরের প্যানেলে তোমাদের জেনারেলের সঙ্গে সঙ্গে কিন্তু মানে ওবিসি বা যে তোমাদের কাস্ট ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিও কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যাবে। তো আমি প্রথমে তোমাদেরকে বলে রাখি যে তোমাদের কিন্তু এই ভিডিও বানানোর আগেই আমি কিছুদিন আগে তোমাদের একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে পিএসসির তরফ থেকে কিন্তু খুব তাড়াহুড়ো করে বা খুব আর্জেন্সি হিসাবে দুটো প্যানেল করার চেষ্টা করতে করা হচ্ছে বা তিনটে প্যানেল করার চেষ্টা করা হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু দেখো দুটো প্যানেল তোমাদের কিন্তু হলো, আর পরবর্তীকালে যদি আরও প্যানেল বাড়ে সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে। তো আশা করব যে এইভাবে যদি স্পিডে পরীক্ষাটা হয় বা এইভাবে যদি মানে কন্টিনিউয়াসলি একটা রিদমে পরীক্ষা হয় তাহলে সবার স্টুডেন্টের জন্য সুবিধা হয় প্রথমত, এবং সেকেন্ড হচ্ছে যে যদি এইভাবে কন্টিনিউয়াসলি পরীক্ষা হতে থাকে তাহলে মোস্ট প্রবাবলি ডিসেম্বর জানুয়ারি জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির মোটামুটি মাঝামাঝি করে টোটাল প্রসেসটা কমপ্লিট করতে অসুবিধা হবে না। তো এই মোটামুটি ছিল আজকের আপডেট। এরপরে আমি তোমাদেরকে পুরো ডিটেলসটা দেখাচ্ছি। দেখো দু তারিখ তোমাদের বোর্ড ওয়ানে তোমাদের দু তারিখে ষোলো জনের রয়েছে, এখানে তিন তারিখে এরকম করে করে তোমাদের তেরো তারিখ পর্যন্ত সবার নাম রয়েছে, এটা বোর্ড ওয়ানের জন্য। এবং নিচে তোমাদের দেখো দশ তারিখ তেরো তেরো বারো দু হাজার চব্বিশ পর্যন্ত ফ্রাইডে দেওয়া আছে। এরপরে বোর্ড টুতে কিন্তু আবার দেখো দু তারিখ থেকে শুরু হচ্ছে। তো বোর্ড টুতেও দেখো তোমাদের কন্টিনিউয়াসলি হবে তোমাদের নাম দেওয়া আছে তেরো তারিখ পর্যন্ত। তোমরা প্রত্যেকেই কিন্তু তোমাদের বোর্ডের যারা যারা রয়েছে তাদেরকে আমি কংগ্রাচুলেশন বললাম এবং ভালো করে ইন্টারভিউ দাও প্রত্যেকে, চেষ্টা করো যেমন চাকরিটা সবারই হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা তোমাদের বেস্টটুকু দেওয়ার চেষ্টা করো। এবং তোমাদের যে সমস্ত ডকুমেন্টস যেগুলো আগেও বলা হয়েছিল সেগুলো তোমাদেরকে কল লেটার তোমাদের ইমেল আইডিতে চলে আসবে, সেগুলো তোমাদের ডাউনলোড করে নিয়ে নিয়ে যেতে হবে। বাকি সমস্ত যে অরিজিনাল ডকুমেন্টসগুলো সেগুলো তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে ক্যারি করে। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। পরবর্তী ফার্দার কোনো ভিডিওর জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং চ্যানেলটাকে তোমরা যদি ফলো না করে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে ফলো করবে পরবর্তী কোনো আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।